প্রশ্নটা হচ্ছে স্যার, এই যে সতেরো হাজার কর্মী যেতে পারলো না, তাদের বিষয়ে স্পেসিফিক আপনার কাছে কি তথ্য আছে? আমি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আঠারো হাজার কর্মীর ভাগ্যে কি রয়েছে, তারা কি মালয়েশিয়া প্রবেশ করতে পারবে, আর প্রবেশ করতেই বা কত সময় লাগবে, এই সব কিছু নিয়ে একটা ধোঁয়াশা অবভিয়াসলি এখনো পর্যন্ত রয়ে গেছে। এখানে আমি যেটা দেখাতে পারি সেটা হচ্ছে মালয়েশিয়ান সরকার বাংলাদেশে গিয়ে প্রতিশ্রুতি দিয়ে আসছে যে সেই আঠারো হাজার কর্মীকে মালয়েশিয়া প্রবেশ করানোর সুযোগ দেওয়া হবে, তারপরও কেন এত দেরি হচ্ছে, কেন এত সময় নিচ্ছে? এটাতে কি বাংলাদেশের কোনো খামখেয়ালি রয়েছে? সেই সেক্টরগুলোতে যারা আছে তারা কি সেই আঠারো হাজার লোককে গুরুত্ব দিচ্ছে না, তাদেরকে নিয়ে কোনো আলোচনা করছে না, কেনই বা করছে না? চলুন এই সব কিছু জানা যাক।
We also discussed the possibility of increasing workers.
To the for us to consider the issue of seven thousand.
এক্ষেত্রে আমি সেই ভাইটার মতো বলতে চাই যে আসলে একটা স্পেসিফিক কোন তথ্য আছে কি আঠারো হাজার কর্মীদের নিয়ে, কোন উত্তর আছে কি আঠারো হাজার কর্মীদের নিয়ে যারা মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি একত্রিশে মে শুধুমাত্র বাংলাদেশের টিকিট সিন্ডিকেটের কারণে? যদিও সেটা আগের সরকারের আমলে হয়েছে, বাট বর্তমান সরকার তো চাইলে তাদেরকে গুরুত্ব দিয়ে খুব দ্রুত মালয়েশিয়া প্রবেশ করতে পারে। ইভেন তাদের জন্য মালয়েশিয়া খোলা রয়েছে, এখন শুধুমাত্র প্রসেসিং করার পালা। আর এই প্রসেসিং করতেই কেন এত সময় লাগতেছে, মাসের পর মাস লেগে যাচ্ছে, তারপরও কোনো প্রসেসিং এর শুরুই হচ্ছে না। আর যেটা শুরু হচ্ছে সেটাও ধোঁয়াশা। অর্থাৎ সর্বশেষ ডক্টর ইউনূস স্যারের সচিব তিনি জানান যে তাদেরকে নিয়ে লিস্ট করা হচ্ছে সেই আঠারো হাজার কর্মীদের, বাট সেই লিস্টটা কিভাবে হচ্ছে, কিসের ভিত্তিতে হচ্ছে, তাদের নাম প্রকাশ এরকম কিছুই এখনো পর্যন্ত পাবলিকলি ওপেন হয় নাই। অর্থাৎ একটা ধোঁয়াশা ধোঁয়াশা ধোঁয়াশা। এক্ষেত্রে সেই আঠারো হাজার কর্মীদের সিচুয়েশন এরকম কিরকম, এইটা আসলে কেউই থিঙ্কিং করতেছে না, because তারা না পারতেছে অন্য কান্ট্রিতে যেতে, না পারতেছে তাদের টাকাটা ব্যাক করতে, না পারতেছে তারা মালয়েশিয়া প্রবেশ করতে, তারা একটা বদ্ধ হয়ে রয়েছে, অর্থাৎ একটা বদ্ধ চক্রের মতো যে তাদেরকে এখানেই থাকতে হবে। যেখানে মালয়েশিয়াতে বর্তমানে প্লান্টেশন সেক্টরে লোক আসতেছে আর এর প্রসেসিং মাত্র দুই মাসের ভিতর হয়ে যাচ্ছে, সেখানে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার প্রতিশ্রুতি দেওয়ার পরও কেন সেই আঠারো হাজার কর্মীর এত সময় নিচ্ছে প্রসেসিং করতে, যদিও তাদের হাতে ভিসা রয়েছে, যে ভিসাটাকে রিপ্লেসমেন্ট করে রিপ্লেসমেন্ট ভিসা বানিয়ে তারপর আবার অ্যাপ্লাই করে সেই কোম্পানিতে লোকগুলো পাঠাবে। তো সেই ক্ষেত্রে সেই আঠারো হাজার কর্মী খুব দ্রুতই মালয়েশিয়া আসা আসলে সম্ভব যদি বাংলাদেশ গভর্নমেন্ট থেকে আরো দ্রুত প্রসেসিং করে এবং বাংলাদেশ গভর্নমেন্ট থেকে তাদেরকে আসলে নজরে নেই, তাদের বিষয়টা ফোকাস দেয়। প্রবাস খাত বাংলাদেশের সবচেয়ে বড় একটা সেক্টরের মধ্যে একটা, আর সেই প্রবাস খাতে আঠারো হাজার কর্মী সেটা কিন্তু কম নয়। সেই আঠারো হাজার কর্মী মালয়েশিয়াতে আসবে এবং আবার রেমিটেন্স পাঠাবে, এই সব কিছু মিলিয়ে কিন্তু দেশের একটা উন্নতি হচ্ছে, বাট তাদের ফোকাসটা এখন খুবই লো লেভেল রয়েছে এবং ইভেন আন্ডাররেটেড রয়ে গেছে। প্রত্যেকটা কর্মী পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে বসে রয়েছে যে কখন সুযোগটা আসবে, কখন ঘোষণা আসবে, কখন একটা প্রসেসিং শুরু হবে। যদিও ঘোষণা আসছে, বাট ঘোষণা আসার পর মাসের পর মাস চলে যাচ্ছে, তাদেরকে নিয়ে কোনো প্রসেসিং শুরু হচ্ছে না।
তাই যথাশীঘ্রই বাংলাদেশ গভর্নমেন্টকে এই বিষয়টা আসলে ফোকাসে আনা উচিত। আসলে তাদেরকে নিয়ে কোনো মিডিয়া নিউজ করে না, যার কারণে তারা আসলে একটা আন্ডাররেটেড নিউজের মতো রয়ে গেছে, তাদের কোনো খোঁজ খবরই নেওয়া হচ্ছে না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই বিষয়টা নিয়ে টুকটাক মানুষের জানা উচিত। যখন ছোট থেকে শুরু হবে তখন আস্তে আস্তে উপর লেভেল পর্যন্ত পৌঁছাবে, বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো তাদেরকে নিয়ে ফোকাস দেবে এবং নিউজ করবে, অতঃপর সেটা আসলে হাইলাইটস হবে। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।